অনেক দিনের স্বপ্ন ছিল আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে ডিজিটাল বারকোড বা এমএফজি বা ইএক্সপি বা প্রাইসটা 100% প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে থাকবে এবং এটার জন্য প্রতীক্ষায় ছিলাম। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ তাআলার কাছে যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আজকে সেই স্বপ্ন পূরণ করেছেন। এটা সবচেয়ে বড় আল্লাহ তাআলার কাছে চাওয়া পাওয়া, আল্লাহ তাআলা আমাকে এই নিয়ামত দান করেছেন। তবে আমি যে কটা পোস্টেই দেখেছি বা যে কটা পেজে ঘুরেছি, অনেকের কাছে এই জিনিসটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস যে প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে তার প্রাইস এবং তার ম্যানুফ্যাকচারিং ডেট এবং তার মেয়াদ উত্তীর্ণ ডেটটা, এটা খুবই জরুরি জিনিস। তাতে প্রোডাক্টের কোয়ালিটি বা প্রোডাক্টের গুণগত মানটা খুবই ভালো থাকে। আলহামদুলিল্লাহ এই Armaah ওনাদের পক্ষ থেকে আমরা যেই খেদমতটা পেয়েছি, এটা আসলেই আমাদের জন্য, প্রত্যেকটা বিজনেসম্যানের জন্য খুবই জরুরি এবং খুবই গুরুত্বপূর্ণ। সেখান থেকে আমি মনে করি যাদের সুযোগ আছে প্রত্যেকেই যেন অবশ্যই এই জিনিসটা কালেক্ট করে এবং তাদের বিজনেসকে গ্রোথ করে নিয়ে আসার জন্য সর্বাত্মক চেষ্টা করে।
অনেক স্বপ্ন ছিল আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে ডিজিটাল বারকোড বা এমএফজি বা ইএক্সপি বা প্রাইসটা 100% প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে থাকবে এবং এটার জন্য প্রতীক্ষা ছিলাম।
2017 সাল থেকে নিয়ে অদ্যবধি 2024 সাল পর্যন্ত আমরা যেহেতু বিজনেসে আছি এবং বেশিরভাগ প্রোডাক্ট আমরা নিজস্ব তত্ত্বাবধানে উৎপাদন করে থাকি, যেরকম সরিষার তেল, ঘি, মধু, মশলা, এগুলা বলতে গেলে টোটালটাই আমাদের নিজস্ব তত্ত্বাবধানে করা।
আলহামদুলিল্লাহ এই
এজন্য শুধু গ্যারান্টি না, যদি গ্যারান্টির উপরে কিছু থাকে তাহলে সেটাও বলতে পারবো যে কনফিডেন্সলি যে প্রোডাক্টের ভিতরে ন্যূনতম পরিমাণ ভেজালও আমাদের এখানে পাবে না।
তবে আমি যে কটা পোস্টেই দেখেছি বা যে কটা পেজে ঘুরেছি, অনেকের কাছে এই জিনিসটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস যে প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে প্রাইস এবং তার ম্যানুফ্যাকচারিং ডেট এবং তার মেয়াদ ডেটটা এটা খুবই জরুরি জিনিস।
এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এতটুকু তৌফিক দিয়েছেন, সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে নিজেরা দাঁড়িয়ে থেকে চেষ্টা করা হয় সর্বোচ্চ পর্যায়ের নিরাপত্তা অবলম্বন করে, যাতে করে প্রোডাক্টের কোয়ালিটিটা, গুণগত মানটা সবচেয়ে ভালো থাকে এবং সমাজের বেশিরভাগ মানুষজন এটা নিয়ে উপকৃত হতে পারে, যাতে আখেরাতেও আমরা এটার মাধ্যমে, এই বিজনেসের মাধ্যমে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত জিন্দা হয় এবং আমাদের দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি হাসিল হয়।
তাতে প্রোডাক্টের কোয়ালিটি বা প্রোডাক্টের গুণগত মানটা খুবই ভালো থাকে। আলহামদুলিল্লাহ Armaah পক্ষ থেকে আমরা যে পেয়েছি, এটা আসলেই আমাদের জন্য প্রত্যেকটা বিজনেসের জন্য খুবই জরুরি এবং খুবই গুরুত্বপূর্ণ। সেখান থেকে আমি মনে করি যাদের সুযোগ আছে প্রত্যেকেই যেন অবশ্যই এই জিনিসটা কালেক্ট করে এবং তাদের বিজনেসকে গ্রোথ করে নিয়ে আসার জন্য সর্বাত্মক চেষ্টা করে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।